আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা ঘটি হাতা কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি অল্প একটু লেসও লাগিয়েছি, ব্লাউজে তৈরি করেছি এই হাতাটা। তো এখানে আমি হাতাটা ফার্স্টে কাটিং করে নিয়েছি, মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। দেখুন 6 ইঞ্চি লম্বা এবং 9.5 ইঞ্চি চওড়াতে রয়েছে। 3 ইঞ্চি ডাউন করে হাতাটা শেপ দিয়ে নিয়েছি। এরপর এই যে আরেকটা পার্ট নিয়েছি 3.5 ইঞ্চি চওড়া এবং 10 ইঞ্চি লম্বা। তো এখানে 10 ইঞ্চি লম্বা লাগবে, আমি একটু কেটে নিলাম। এই তো হাতাটা কিন্তু কাটিং হয়ে গিয়েছে। এরপর এরকম একটা লেস নিয়ে নিয়েছি, এখন সেলাই করে নিব। ফার্স্টেই 1 ইঞ্চি বাদ রেখে তারপর মেশিনের সব থেকে বড় যে সেলাইটা আছে সেটা সিলেক্ট করে সেলাই করে নিতে হবে, কারণ এখানে কুচি দিতে হবে, ঘটি হাতাতে তো এখানে কুচি হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে কুচি এমনিও করে নিতে পারেন, তবে আমি মেশিনে সেলাই দিয়ে এভাবে করে টেনে টেনে কুচিগুলো তৈরি করব। এরকম কুচি করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এই তো এই যে কুচিগুলো করে নিয়েছি। এখন হচ্ছে যে এক্সট্রা কাপড়টা নিয়েছিলাম এটা হচ্ছে এখানে পট্টির মতো ইউজ করব। তো কুচির কাপড়গুলাকে টেনে টেনে এই কাপড়ের মাপে এনে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। আর নর্মাল হাতা আমরা যেভাবে কাটি, ঘটি হাতাতে হচ্ছে শুধুমাত্র 4 বা 5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে কুচি দেওয়ার জন্য চওড়াতে, আর বাকি সব একই মাপে কাটতে হবে। আর হাতার যে ঘেরের অংশটা ওখানেও কিন্তু ওই 4-5 ইঞ্চি এক্সট্রা নিলেই হয়ে যাবে। তো আপনারা যদি বেশি পরিমাণে কুচি চান সেক্ষেত্রে আর একটু বেশি পরিমাণও বাড়িয়ে নিতে পারেন। তো 4 ইঞ্চি বা 5 ইঞ্চি নিলেই কিন্তু পারফেক্ট আসে। তো এখন হচ্ছে আমি এই যে এই কাপড়টার সঙ্গে সুন্দর করে কুচিগুলো সেট করে সেলাই করে নিচ্ছি। এটা সেলাই করা হয়ে যাওয়ার পর হচ্ছে উপর থেকে একটা চাপ সেলাই দিব। একইভাবে কিন্তু উপরে এবং নিচে দুই জায়গাতেই আমি কুচি দিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ধরে ছোট ছোট করে কুচিও দিতে পারেন, তবে এই কুচিটা দেখতে কিন্তু একটু ইউনিক লাগে, এই কারণে আমি এই কুচিটা ব্যবহার করেছি। আর করাও কিন্তু অনেকটা সহজ। তো চাপ সেলাই দেওয়ার পর এই যে অল্প একটু ভাঁজ করে নিলাম, তারপর এই কুচির উপর এভাবে করে চাপ সেলাই দিয়ে দিব। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে সেলাইটা করছি। এই ঘটি হাতা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ। বাচ্চাদের ফ্রক বা ব্লাউজে কিন্তু এই ঘটি হাতা তৈরি করলে দেখতে অনেকটা ভালো লাগে, বড়দের ব্লাউজে কিন্তু তৈরি করলে ভালো লাগে। তো আমি কিন্তু এই ঘটি হাতাটা ব্লাউজের জন্য তৈরি করেছি। এই যে এটুকু সেলাই করার পর এখান থেকে আমি এই লেসটা বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ডিজাইনের একটু চিকন লেস বসিয়ে দিবেন, দেখবেন দেখতে অনেকটা ভালো লাগবে। এই যে আমি এখানে লেসটা বসিয়ে নিচ্ছি, আর লেসটা কিন্তু আমি দুই সাইড থেকে দুইটা সেলাই দিব, কারণ লেসটা কিন্তু একদম চৌকা আকৃতির, অর্থাৎ ডিজাইনটা মাঝখানে রয়েছে আর দুই সাইডে বর্ডারের মতো, এই কারণে দুই সাইড থেকে সেলাই দিয়েছি। এই যে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এখনই কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এরপর উপরের পাটের কুচিগুলা দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি বাদ রেখে তারপর সব থেকে বড় সেলাইটা সিলেক্ট করে টেনে টেনে সেলাই করছি, এতে করে সেলাইগুলো আরো বেশি বড় পড়বে।
এই যে এখন হচ্ছে সুতা ধরে টান দিয়ে কুচিগুলো বসিয়ে নিচ্ছি মাপ মতো। এ পর্যায়ে হচ্ছে আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে, যে ড্রেসে লাগাতে হবে, নিয়ে তারপর সাইড থেকে ফিটিং সেলাই দিয়ে নিতে হবে। আর্মহোলে যতটুকু লাগবে ততটুকু নিয়ে তারপর ফিটিং সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে ফিটিং সেলাইটা দিয়ে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমার হাতাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে হাতাটা তৈরি। এখন আপনাদেরকে আমি ব্লাউজে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।